খেলা দেখে জানি আমিও সেই কুদ্দুস দেওয়ানের মাই, বুঝছ নাই আমার চিহ্ন।
আমিও খেলা দেখাতে কম জানি না, আমিও খেলায় লা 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 লা। মরা শরীরের জন্য একটু মেকআপও করতে পারি না।
বোমা,
কেরা ডাকে রে?
ও বোমা,
এই কি হয়েছে, ডাকেন কে? একটু মেকআপ করতেছে না?
এই টিউবওয়েল পারে যা থালা বাসন করে থুইছে ওগুলো কে ধুবে? আমি
আমি ধুইতে পারবো না, আপনি ধুন গা, যান।
কেন ধুলে কি হাতে ছাই পড়বে?
আপনি
দাঁড়ান,
আমার এত সুন্দর হাতে ছাই পড়ে তো আপনার ছেলে আসবে সেই দুপুর বেলা, আমি এখানে থালা বাসন দেবো কি জন্য?
আসুক আমার ছেলে আসুক, তারপরে আমি বিচার দেবো। দাঁড়াও
কি করবেন আপনি? কি করবেন? হ্যাঁ কি করবেন? থামো।
দাঁড়াও। এ কই রে? এ বোমা কই কই রে?
কি হয়েছে, এত ডাকাডাকি করেন কে?
এই থালা বাসনগুলো কে ধুবে? দুপুরে যে আমার ছেলেটা আসবে কি খাবে? রান্না করতে হবে না? হ্যাঁ,
আমি ধুতে পারবো না এখন, আমি এখন মেকআপ নিয়ে বসে আছি।
এই মেকআপ আসুক আমার ছেলে, মেকআপ আনা আমি বার করে দেবো, বার করে দেবো মেকআপ আনা। দেখিস আমার ছেলে আসুক, তোর নামে যদি বিচার না দিছি আমার ছেলেটা এসে কি খাবে? হ্যাঁ, সারাদিন যে অফিসে আছে, চাকরি করে কি তোমার মেকআপ আনার জন্যে? হ্যাঁ, আমার
দুপুরে আসবে ডিউটির থেকে, এখনই আমাকে ভাত বাড়তে বলছেন, থালা বাসন দিতে।
ভাত মারতে বলছেন, আমি কি খাবো? হ্যাঁ, সকালে ওই চা বিস্কুট খেয়ে হয়, নাস্তা করার লাগবে না?
সারাদিন সারাদিন খালি খাওয়া খাওয়া, সারাদিন খালি খাওয়া খাওয়া করেন।
আমি সেই খাওয়া করি। দাঁড়াও আমার ছেলে আসুক, আমি বিচার দিয়েই ছাড়বো। আমি শুধু খাই, তুমি খাও না। তোমার মা বাবারা যে কালকে সে এতগুলো আয়োজন করলাম, সব তো খাই গেছে, আমি তো একটা জিনিস মুখে দেইনি। তুমি তো ঘট ঘট করে তোমার মা বাবার সাথে গেললে। হ্যাঁ, আমি বলেছি
কি আমার মা বাবাকে নিয়ে আপনি খোঁটা দিলেন? আপনার এত বড় শহর, আমার মা বাবা কয়দিন আসে আপনার বাড়িতে? হ্যাঁ
দেবো না, বেশ করেছি বেশ করেছি, দেবো না কেন?
কেন?
তোমার বাবা মা যে আসে গেলে দুদিন বাদে বাদে তোমার বোনটা আসে, তোমার ভাইটা আসে, ওরা কি গেলে? হ্যাঁ, তখন তো বলতে না রান্না করো রান্না করো, এটা করো ওটা করো, তখন তো খুব করতে পারো। বাজার থেকে এটা আনো ওটা আনো ফল আনো,
দেখিস আজকে তোর ছেলে আসুক, আজকে তোর ছেলেকে আমি বিচার দেব। আজকে হয় তুই থাকবি, নাহলে আমি থাকবি, না আজ থেকে শুরু হবে বউ শাশুড়ির যুদ্ধ। মনে থাকে।
হবে নে। খেলা দেখে জানি আমিও সেই কুদ্দুস দেওয়ানের মাই, বোঝস নাই আমার চিহ্ন।
কি আমার সাথে এত বড় কথা? আমিও খেলা দেখাতে কম জানি না, আমিও খেলায় ভালো মতো জানি। আমি হলাম সেই লালমিয়া মেম্বারের নাতি, তোর দিনে দিনে ফাইরা চিরা শেষ করে হালাইব, বুঝছস? আমার সঙ্গে লাগতেছে না, আমি ভালো। হ্যালো, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা,
অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটি যদি অনেক ভালো লাগে, আপনাদের কাছে ইন্টারেস্ট লাগে, তাহলে আপনাদের বন্ধুদের মাঝে একটু শেয়ার করে জানিয়ে দিন, তারা আমাদের ভিডিওটি দেখে একটু আনন্দ উপভোগ করুক।